হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি লাবণী রহমান, চলে আসলাম আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে। আজও আমি যা যা রান্না করলাম তাই নিয়ে। আমি খুব ব্যস্ত, তার মধ্যেও একটু ভিডিও করলাম। আমার বাসায় কাজ চলছে, রঙের কাজ। আমি আপনাদের সাথে একদিন শেয়ার করে নিব। তো চলুন আজ আমি কি কি রান্না করলাম দেখে নিই। আর তাছাড়া প্রতিদিন তো এক এক দিন এক এক রকম রান্না করাই হয়, প্রতিদিন তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে শেয়ার করি। এটা সবজি রান্না করেছি, এটা হচ্ছে দেশি মুরগি ঝোল ঝোল করে রান্না করা। আর আছে এখানে আপনার ট্যাংরা মাছের চচ্চড়ি আছে, এটা হচ্ছে শাক ভাজি। আর তেমন কিছুই রান্না করিনি। আমি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। আর রান্না করেছি সাদা ভাত। প্রতিদিন আমি যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, খুব এক্সট্রা কোনো কিছুই আমি শেয়ার করি না। আর এক্সট্রা তেমন কোনো কিছুই রান্না হয় না, প্রতিদিনকার রান্নাটাই আমি শেয়ার করি। আর তাছাড়া আমার ভালো লাগে, এজন্য আমি ভিডিওগুলো বানাই, আপনাদেরকে দেখাই। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আমি খুব বেশি একটা ভালো ভিডিও করতেও পারি না, নিজে যা করি তাই। আর তাছাড়া আমার বাসাটা আপনাদের কেমন লাগে জানাবেন। আর আমি মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দেখাই, বিরক্ত করি। আমি হয়তো সুন্দর করে ভিডিও করতে পারি না, আপনাদের মতো সুন্দর করে কথা বলতে পারি না, আমি যেমন তেমনই আর কি ভিডিও করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.